নিজেদের গাছ থেকে আজকে টাটকা টাটকা সবজি এনে রান্না করে খেলাম, তাও আবার স্বাদের চিংড়ি মাছ দিয়ে। বলতে বলতে তো আমার জিভে জল এসে পড়তাছে। নিজেদের গাছের টাটকা টাটকা সবজি আর এত সুন্দর টাটকা টাটকা মাছ হলে আর কি লাগে বলুন তো। Assalamu alaikum সবাইকে, কি অবস্থা সবার? আজকে সকাল সকাল তো ঘুম থেকে উঠে দেখি আমার হাজবেন্ড এত সুন্দর সুন্দর মাছগুলো কিনে আনছে। এত সুন্দর সুন্দর মাছ দেখে তো আমি লোভ সামলাতেই পারলাম না, তাই আমি তাড়াতাড়ি বসে পড়লাম মাছগুলোকে কাটার জন্য। কেননা আমি মাছ কাটাকাটি শেষ করার পরেই তো মাছগুলোকে রান্না করে খেতে পারবো, তাই না? মাছ কাটাকাটি শেষ হওয়ার পর আমি সর্বপ্রথম চলে যাই আমাদের ঘরের পিছনে শখের জায়গার মধ্যে। বেশ কিছুদিন আগে এখানে আমি অনেকগুলো মরিচ গাছ আর বেগুন গাছের চারা লাগাইছিলাম, কিন্তু অনেক বেশি ঝড় বৃষ্টি হওয়ার কারণে আমাদের অনেকগুলো মরিচ গাছই মরে গেছে। আর আমার এই গাছটা বেঁচে ছিল মাশাআল্লাহ। এই গাছটা কিন্তু অনেক মরিচ ধরেছিল, তাও আবার কালো কালো মরিচ। তাই আমি এখান থেকে বেশ কিছু টাটকা টাটকা মরিচও ছিঁড়ে নিচ্ছিলাম, কেননা গাছ থেকে টাটকা টাটকা মরিচ ছিঁড়ে নিয়ে রান্না করলে তরকারি খেতে কিন্তু বেশ মজা হয়। এরপর আমি চলে আসি সবজি নেওয়ার জন্য। চিংড়ি মাছ দিয়ে কিন্তু পুঁইশাক খেতে অনেক বেশি মজা, কিন্তু দুঃখের ব্যাপার হলো আমাদের পুঁইশাকগুলো এখনো তেমনটা বড় হয় নাই আর অনেকটা চিকন চিকনও ছিল, তাই এই পুঁইশাকগুলো আজকে আমি নিব না, অন্যদিন রান্না করে খাবো। আমার হাজবেন্ড তো বাজার থেকে আসার সময় এই সুন্দর লাউটা কিনে এনেছিল মাশাআল্লাহ। লাউটা কিন্তু অনেক বড় ছিল আর অনেক কচিও ছিল। আর লাউ দিয়ে চিংড়ি খেতেও কিন্তু অনেক বেশি ভালো আর অনেক বেশি মজাও লাগে। আর আমাদের গাছের পুঁইশাক যেহেতু এখনো বড় হয় নাই, তাই ভাবলাম আজকে এই লাউটা দিয়ে আমি চিংড়িগুলোকে রান্না করব। আর আমি লাউটা রান্না করার জন্য প্রথমে মাঝখান থেকে লাউটাকে দুইটা ফালটা করে নিয়েছি, কেননা এত বড় লাউ আমরা একদিনে খেয়ে শেষ দিতে পারবো না। এরপর আমি অর্ধেক লাউটাকে সুন্দর করে ছিলে নিয়েছি। এরপর আমি লাউটাকে সুন্দর কুচি কুচি করে কেটে নিব, বেশি বড় করব না যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আমি চিংড়ি মাছের তরকারির সাথে মাছও ভাজবো, তাই আমি বেশি করে পেঁয়াজ কুচি করে নিচ্ছিলাম। এখন আমার কাটাকাটির কাজ শেষ হয়ে যাওয়ার পর চুলার মধ্যে একটি পাত্র বসিয়ে নিয়েছি, তারপর সেখানে দিয়ে দিলাম তেল। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে কেটে রাখা চিংড়ি মাছগুলোকে। এরপর আমি চিংড়িগুলোকে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব। এরপর আমি ওই চিংড়ি ভাজাগুলোর মধ্যে দিয়ে দিব অল্প একটু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়ে আবার ভালোভাবে একটু নাড়াচাড়াও দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ হালকা করে ভেজে নেওয়ার পর ওইখানে আমি অল্প একটু আদা বাটা রসুন বাটাও দিয়ে দিব। সবকিছু হালকা করে ভেজে নেওয়ার পর এখন আমি আবার দিয়ে দিব অল্প একটু পানি। এরপর আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর দুই চামচ পরিমাণ লবণ। এখন আমার সবকিছু দেওয়া হয়ে গেলে সবকিছুকে ভালোভাবে কষিয়ে নিব। আর আমি আমার লাউটাকে আগে থেকে ভালোভাবে কেটে কুটে ধুয়ে রেখেছিলাম, সেই লাউগুলোকে এখন আমি এই কষানো মশলাগুলোর মধ্যে দিয়ে দিব। আর আমার এই কষানো মশলার মধ্যে আলাদা কোনো পানি মিক্স করব না। কেন পানি মিক্স করব না সেটা তোমরা আমার ভিডিও দেখতে দেখতে বুঝতে পেরে যাবা। এরপর সবকিছু ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছু সময় জাল করে নেওয়ার পর এখন আমি আমার ঢাকনাটাকে আবারও খুলে দিব। এই তো দেখো পানি দেওয়া ছাড়াই মাশাআল্লাহ আমার তরকারিতে কত পানি উঠে গেছে। এই পানিটা দিয়ে আমার তরকারিটা কষানো শেষ হয়ে যাবে। আর আমার ছেলে আর আমার হাজবেন্ড পাঙ্গাস মাছ ভাজা খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আমি তাদের জন্য এই পাশে চুলার মধ্যে পাঙ্গাস মাছও ভেজে নিচ্ছিলাম। আমার তো পাঙ্গাস মাছ ভাজতে ভাজতে এই পাশে আমার তরকারিটা প্রায় কষানো শেষ হয়ে এসেছে। এখন আমি আমার তরকারিটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে দেওয়ার পর এখন আমি আবারও তরকারিটাকে একটু নাড়াচাড়া করার পর এখন আবারও তরকারিটাকে ঢেকে রেখে দিব। কিছু সময় তরকারিটাকে জাল করে নেওয়ার পর মাশাআল্লাহ, এই তো দেখো আমার তরকারির ফাইনাল লুক। তরকারিটা দেখতে কিন্তু অনেক লোভনীয় আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর আমার তরকারি রান্না শেষ হতে হতে এদিকে আমার পাঙ্গাস মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই আমি আরেক পাশের পিঠটাও উল্টিয়ে দিচ্ছিলাম। আর আমি পাঙ্গাস মাছগুলোকে কড়া করে ভেজে নিব যাতে কোনো গন্ধ না আসে। এখন আমার পাঙ্গাস মাছগুলো কড়া করে ভাজা শেষ হয়ে গেলে একটা বাটির মধ্যে সবগুলোই পাঙ্গাস মাছ উঠিয়ে নিব। এরপর আমি কড়াইয়ের ওই তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব বেরেস্তা করার জন্য। একটু লবণও দিয়ে দিয়েছি। এখন আমার পাঙ্গাস মাছ ভাজাগুলোকে আরো লোভনীয় করার জন্য উপর দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ডেকোরেশন করে নিব। মাশাআল্লাহ, দেখতে তো অনেক লোভনীয় আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। সবাইকে আল্লাহ হাফেজ।